আলিয়া পেন্টিং ক্লাস জয়েন করে নিয়েছে। আজ আলিয়ার প্রথম দিন। আলিয়া ক্লাসে যায় তো দেখে যে পেন্ট টিচার সেখানে দাঁড়ানো চারজন স্টুডেন্টকে চিৎকার করছে।
আমার পেন্ট ব্রাশে কে গ্লু লাগিয়েছে?
নেহা বলে,
ম্যাম আমি করিনি, আমি তো আমার পেন্টিং বানাচ্ছিলাম।
রামান বলে, আমি তো আমার ব্রাশ ঠিক করছিলাম। মোহন বলে, ম্যাম আমি তো কফি খাচ্ছিলাম, আমি কিছুই করিনি। আমান বলে, আমি তো ক্লাসে লেটে এসছি, আমি কিছু করিনি। আলিয়া চারজনের কথা শোনে এবং চারজনকে দেখে এবং বুঝে যায় যে কে মিথ্যে কথা বলছে। তোমরা কি বুঝতে পারলে? চারজনকে মন দিয়ে দেখো। আমানের সামনের পকেটে গ্লুয়ের টিউব রয়েছে, অর্থাৎ সেই টিচারের পেন ব্রাশে গ্লু লাগিয়েছে। টিচার আমানকে প্র্যাঙ্ক করার জন্য পানিশমেন্ট দেয়, কিন্তু আলিয়া দারুণ অবজার্ভ করেছে। টিচার আলিয়াকে অন্য ক্লাসে নিয়ে যায়, সেখানে অনেক সুন্দর একটা পেন্টিং রাখা ছিল।
ওয়াও, এটা তো একটা মাস্টারপিস। এই পেন্টিংটা কে বানিয়েছে?
অমিত বলে, এটা আমি বানিয়েছি, অনেক পরিশ্রম লেগেছে এটাকে বানাতে। পূজা বলে,
না, এটা আমি বানিয়েছি। অমিত মিথ্যা কথা বলছে।
সোনাম বলে,
এই পেন্টিংটা আমি বানিয়েছি, এই দুজন মিথ্যা কথা বলছে।
টিচার চিন্তায় পড়ে যায় যে কিভাবে জানতে পারবে যে পেন্টিংটা কে বানিয়েছে। আলিয়া তিনজনকে অবজার্ভ করে এবং বুঝে যায় যে পেন্টিংটা কে বানিয়েছে, কিন্তু তোমরা কি বুঝতে পারলে? আলিয়া প্রথমে পেন্টিংটাকে দেখে, তারপর তিনজনের কালার প্যালেটগুলোকে দেখে এবং বুঝে যায় যে পেন্টিং পূজা বানিয়েছে, কারণ পূজার প্যালেটের কালার পেন্টিংয়ের কালারের সাথে একদম ম্যাচ করছে, অর্থাৎ পূজা এই পেন্টিংটা বানিয়েছে। আলিয়া ক্লাসের পরে তার বাড়ি যাওয়ার জন্য নিজের গাড়ির দিকে যায়। তখনই আলিয়া দেখে যে তার গাড়িটাকে কেউ পেন্ট করে দিয়েছে।
আরে, এখন আমার কারটাকে কে খারাপ করে দিল?
আলিয়া সেখানকার গার্ডকে জিজ্ঞেস করে,
আপনি আমার গাড়ির আশেপাশে কাউকে দেখেছিলেন যে এই পেন্টটা করেছে?
না, আমি পেন্ট করতে তো কাউকে দেখিনি, কিন্তু আপনার গাড়ির কাছে চারজন নিশ্চয়ই এসেছিল। আলিয়া চারজনকে ডাকে এবং বোঝা যায় যে আলিয়ার গাড়িতে কে পেন্ট করেছে। রোহন, সুরজ, নিয়া, ববি এই চারজন এখানে দাঁড়িয়ে আছে। তোমরা কি বলতে পারবে চারজনের মধ্যে কে করেছে এটা? আলিয়া যখন তাদের জুতোগুলোকে দেখে তো সবারই জুতোতে কালার লাগানো ছিল, কিন্তু যে কালারটা আলিয়ার গাড়িতে ছিল সেরকম কালার শুধু রোহনের জুতোতে রয়েছে, অর্থাৎ রোহনই আলিয়ার গাড়িটাকে পেন্ট করেছিল। আলিয়া তখন রোহনকে দিয়ে তার গাড়িটাকে পরিষ্কার করায়। আলিয়ার এই বুদ্ধির জন্য ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করো। ইয়েস একটা শপে যায়, কারণ তাকে বলা হয় যে শপে একটা ভূত রয়েছে যে কাস্টমারদের জ্বালাতন করছে। ইয়েস the ghost হান্টারের কাছ থেকে কোনো ভূত বাঁচতে পারে না। ইয়েস তার বাইকে করে শপে পৌঁছে যায়, কিন্তু সেখানে অনেক কাস্টমার ছিল। এখানে তো অনেক কাস্টমার আছে, এবার ভূত কোথায় লুকিয়ে আছে? তোমরা কি এই সিনটাকে ভালো করে দেখে বলতে পারবে ভূতটা কোথায় লুকিয়ে আছে? ভালো করে দেখো।
ইয়াস যখন শপে ভালো করে দেখে তো সব কাস্টমারের হাতে জিনিসপত্র ছিল। একজন মহিলা যে আয়নার সামনে দাঁড়িয়ে আছে তার রিফ্লেকশন আয়নাতে একটা লোকের মতো লাগছে। ও, তাহলে ভূতটা আয়নার মধ্যে লুকিয়ে আছে। ইয়াস তার ঘোস্ট হান্টার গানটাকে বার করে, আয়নাতে শ্যুট করে এবং ভূতটাকে ধরে ফেলে। আলিয়া একটা ক্যাফেতে যায় যেখানে সিট ফুল ছিল।
আরে এটা কি? এখানে তো সিটই নেই।
তখনই টেবিল নাম্বার টুতে বসা দুজন মহিলা রিয়া এবং নেহা আলিয়াকে সিট দেয়। আলিয়া তাদের সাথে বসে পড়ে। সবাই কফি খায়। তখনই রিয়া তার পার্স থেকে একটা আপেল বার করে এবং কাট করার জন্য ছুরি বার করে। সে আপেলটাকে দুভাগ করে, একটা আলিয়াকে দেয় আর একটা নেহাকে দেয়। আলিয়া এবং নেহা দুজনে অ্যাপেল খেয়ে নেয়। কিছুক্ষণ পরে হঠাৎ করেই নেহার মুখ দিয়ে ফেনা বেরোতে শুরু করে এবং সে অজ্ঞান হয়ে যায়। আলিয়া তখনই বুঝে যায় যে এই কাজটা রিয়া করেছে, কিন্তু আপেল তো দুজনেই খেয়েছিল, তাহলে নেহার মুখ থেকে কেন ফেনা বেরোচ্ছে? ভাবো ভাবো। আসলে যখন রিয়া আপেলটা কাট করে তো ছুরির ডান দিকে পয়জন লাগানো ছিল, যেটা আপেলটাকে কাটার সময় নেহার পাটটাতে লেগে যায়। আলিয়া যে পাটটা খেয়েছে সেটাতে বিষ ছিল না। আলিয়া সেটা বুঝে যায় এবং রিয়াকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। আলিয়া একজন বন্ধুর পার্টিতে যায়, সেখানে সবাই পার্টি এনজয় করছিল। তখনই প্রিন্স বলে,
চুরি হয়ে গেছে, চুরি। কি চুরি হয়েছে?
আমাদের বংশগত ক্রাউন সেটা নিজের জায়গায় নেই।
আপনার কারোর উপর সন্দেহ হয়েছে?
হ্যাঁ, আমি লাস্ট টাইম তিনজনকে ক্রাউনের কাছে দেখেছিলাম। আলিয়া তিনজনকে ডাকে এবং জিজ্ঞাসাবাদ করে। আরব বলে, আমি তো আমার পোর্ট্রেট বানাচ্ছিলাম, এই দেখুন। রবি বলে, আমি তো ঘোড়ার কাছে গেছিলাম, শব্দবাজির জন্য তারা চিৎকার করছিল। কাজল বলে,
আমি তো সবসময় পার্টিতেই ছিলাম, এই দেখুন সেলফি।
আলিয়া সবাইকার কথা শোনে এবং বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? আলিয়া যখন আরবের পোর্ট্রেট দেখে তো সেটাতে ব্যাকগ্রাউন্ডটা নর্মাল ছিল, কিন্তু আজকে তো পার্টি চলছে, তো ব্যাকগ্রাউন্ডটা পার্টিরই হওয়া উচিত ছিল। এটা তো তার বাড়ির পোর্ট্রেট মনে হচ্ছে। পিছনে দেখো তার একটা ছবিও লাগানো আছে। আলিয়া আরবকে অ্যারেস্ট করে নেয় এবং তার কাছ থেকে ক্রাউনটাও পাওয়া যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। মেহুলের কাছে রবিনের কল আসে, যে তাকে বলে যে তার প্রতিবেশী কবিতা মিসিং আছে। মেহুল তখন সেই লোকেশনে পৌঁছে যায় এবং রবিনকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তুমি কি করে জানতে পারলে যে কবিতা মিসিং আছে? আমি অফিস থেকে এসেছিলাম, তখনই আমার কাছে কবিতার হাজব্যান্ড দীপক আসে এবং সে বলে যে কবিতা মিসিং আছে। হ্যাঁ স্যার, আমি সকালে অফিস যাওয়ার সময় কবিতাকে ব্রেকফাস্ট করতে দেখেছিলাম। আমি যখন অফিস থেকে ছটার সময় ফিরে আসি তখন টেবিলে ব্রেকফাস্ট সেরকমই ছিল। মেহুল বাড়িটাকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে কবিতাকে কিডন্যাপ করা হয়েছে এবং সে মিসিং নয় এবং এটাতে দীপক ইনভলভড আছে। কিভাবে মেহুল কিভাবে বুঝতে পারলো যে তার হাজব্যান্ড এটাতে ইনভলভড আছে?
মেহুল দুজনের কথা শোনার পর টেবিলে রাখা ব্রেকফাস্টটাকে দেখে, তো সেটা একদম গরম ছিল, সেটা থেকে ধোঁয়া বেরোচ্ছিল। অর্থাৎ সবেমাত্র দীপক খাবার বানিয়ে টেবিলে রেখে দিয়েছে যাতে তার উপর কেউ সন্দেহ না করে। কিন্তু মেহুলের বুদ্ধির জন্য সে ধরা পড়ে যায়। মেহুল তাকে ধমকে জিজ্ঞাসাবাদ করে, তো কবিতাকে খুঁজে পেয়ে যায়। চলো পরে ধাঁধাটা দেখে নিই। আদি পুলিশের সাথে একজন সাইবার ক্রিমিনালকে ধরতে তার বাড়ি যায়। যখনই তারা ক্রিমিনালের রুমে যায় তো দেখে যে সে আগের থেকে মৃত। এই নাও, এ তো অ্যারেস্ট হওয়ার আগেই সুইসাইড করে নিয়েছে। না, এটা সুইসাইড নয়, আমাদের আসার আগেই কেউ তার খুন করে দিয়েছে। আদি কিভাবে জানতে পারলো, তোমরা কি বলতে পারবে? আদি যখন ডেড বডিটাকে দেখে এবং তার লেফট হ্যান্ডে গানটাকে দেখে তো বোঝা যায় যে এটা খুন, কারণ লেফট হ্যান্ডে বন্দুক ধরে আছে এবং লেফট সাইডে গুলি লেগেছে। এটা কিভাবে সম্ভব? তখনই আদির নজর জানলায় যায়, তো সেটা খোলাই ছিল। ওই তো কিলার, খুন করে পালাচ্ছে। আদি সেই খুনিটা পিছু করে এবং তাকে ধরে ফেলে। আদির তীক্ষ্ণ বুদ্ধির জন্য ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করো। চলো পরের ধাঁধা দেখে নিই। আলিয়া উইন্টার হলিডেতে ঘুরতে সিমলা যায়, যেখানে অনেক বরফ পড়ছিল। রবিবার দুপুরের পর আলিয়া স্নোতে এনজয় করছিল।
ওয়াও, স্নোফল, এটাই তো হ্যাপি হলিডে।
তখনই আলিয়া স্নোয়ের মধ্যে একটা ডেড বডি দেখতে পায়, যেটা প্রতিবেশী মিস্টার আরবের। আলিয়া মিস্টার আরবের বাড়ি যায় এবং সবাইকে জিজ্ঞাসাবাদ করে।
আপনারা সবাই কোথায় ছিলেন এবং কি করছিলেন?
মালি বলে, আমি তো বাইরে বাগানে ছিলাম, ফুলের উপর থেকে স্নো সরাচ্ছিলাম, আমি কিছুই দেখিনি। কুক বলে, আমি তো কিচেনে ছিলাম এবং সবার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। অঙ্কিতা বলে,
আমি আমার রুমে ছিলাম এবং টিভি দেখছিলাম, আমি কিছুই জানি না।
কাজের মেয়ে বলে,
আমি সবার রুমের সাফাই করছিলাম, আমিও কিছু দেখিনি।
অমৃতা বলে,
আমি হলে বসে বই পড়ছিলাম এবং ব্রেকফাস্টের জন্য অপেক্ষা করছিলাম।
আলিয়া সবারই কথা শোনে এবং বুঝে যায় যে খুনি একজন নয়, দুজন। তোমরা কি বুঝতে পারলে? আলিয়া যখন সবার স্টেটমেন্ট শোনে তো বুঝে যায় যে কিলার কুক এবং অঙ্কিতা, কারণ দুপুরবেলার পর ব্রেকফাস্ট কে বানায় এবং কে খায়। আলিয়া দুজনকে খুনের অপরাধে ধরে ফেলে। চলো পরে ধাঁধাটা দেখে নিই। আলিয়া তার বন্ধুদের সাথে বিচে যায়। সবাই সানবাথ নিচ্ছিল। তখনই আলিয়ার বন্ধু নোয়া বলে,
আমার ডায়মন্ডের ব্রেসলেট চুরি হয়ে গেছে। এটা কি করে সম্ভব? আমরা তো কখন থেকে এখানেই আছি। আমার মনে আছে আমি সানবাথ নেওয়ার আগে ব্রেসলেটটা খুলে এখানেই রেখেছিলাম, এবার সেটা মিসিং রয়েছে।
আলিয়া আশেপাশে ভালো করে দেখে, তখন সে চারজনকে দেখতে পায়। আলিয়া তাদেরকে জিজ্ঞাসাবাদ করে।
আপনারা কি কাউকে ব্রেসলেটটা চুরি করতে দেখেছেন?
ফিশারম্যান বলে,
আমি জানি না, আমি তো মাছ ধরছিলাম।
রবি বলে, আমি তো জলে খেলছিলাম, আমি কিছুই দেখিনি। সাগর বলে,
আমি তো নেচারের ছবি তুলছিলাম, আমিও কিছুই দেখিনি।
কাজল বলে,
আমি তো জলে চলছিলাম, আমি তো কিছুই দেখিনি।
আলিয়া সবার কথা শুনে ক্রাইম লোকেশনটাকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে ক্রিমিনালটা কে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? আলিয়া দেখে বিচের আশেপাশে কারোই ফুটপ্রিন্ট নেই এবং যেখানে ব্রেসলেটটা রাখা ছিল সেখানেও কোনো ফুটপ্রিন্ট নেই। অর্থাৎ চোর দূর থেকেই চুরি করেছে, আর এটা শুধু ফিশারম্যান করতে পারে তার বড়শি দিয়ে। আলিয়া এটা বুঝে যায় এবং তাকে ধরে ফেলে। তার কাছ থেকে ব্রেসলেটটাও পাওয়া যায়। রাজীব মেহুলকে কল করে এবং তার বাড়ি ডাকে। হ্যাঁ রাজীব বলো, তুমি আমাকে আর্জেন্টলি কেন ডাকলে? তখনই মেহুল সেখানে একটা ডেড বডি দেখতে পায়। এই ডেড বডিটা কার? আমি জানি না স্যার, আমি তো পাশের দোকানে জিনিসপত্র নিতে গেছিলাম, যখন ফিরে আসি তো এই লোকটা মৃত পড়েছিল। পূর্বা রাজীবের ওয়াইফ, সে বলে,
আমি একে মেরেছি নিজেকে বাঁচানোর জন্য।
আচ্ছা সেটা কি করে?
আমার হাজব্যান্ড জিনিস নিতে বাইরে গেছিল, তার কিছুক্ষণ পরে ডোরবেল বাজে। আমি ভাবলাম রাজীব এসেছিল, তো আমি দরজাটা খুলি, কিন্তু আমার সামনে এই লোকটা দাঁড়িয়েছিল। সে আমাকে ধাক্কা দিতে শুরু করে এবং বাড়িতে ঢোকার চেষ্টা করে। আমার হাতে ছুরি ছিল, আমি তাকে ছুরি মেরে দিয়েছি।
তোমরা কি বলতে পারবে পূর্বা ক্রাইমটা করেছে কি করেনি? ভালো করে ভাবো। পূর্বা নিজেই বলেছিল যে তার মনে হয়েছিল রাজীব এসছে, তাই সে দরজা খুলেছিল। অর্থাৎ সে তার হাতে যে ছুরিটা নিয়েছিল সেটা রাজীবকে মারার জন্য ছিল, কিন্তু ভুল করে সেই লোকটা মারা যায়। মেহুল পূর্বাকে ধরে ফেলে। মেহুলের তীব্র বুদ্ধির জন্য ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করো। চলো পরের ধাঁধাটা দেখে নিই। মেহুল একটা খবরের মাধ্যমে ইনফরমেশন পায় যে একটা গাড়িতে ইলিগাল জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে। মেহুল তখনই একটা চেক পয়েন্টে পৌঁছে যায়। সেখানে পুলিশে তিনটে গাড়ির উপর সন্দেহ হয়। এই তিনটের মধ্যে একটা গাড়িতে ইলিগাল জিনিসপত্র যাচ্ছে। তোমরা কি তিনটে গাড়ি দেখে বলতে পারবে সেটা কোনটা হতে পারে? ভালো করে ভাববে। মেহুল যখন তিনটে গাড়িকে দেখে তখন সে অ্যাম্বুলেন্সকে ধরতে বলে, কারণ যে কোনো অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্সটা উল্টো লেখা থাকে, যাতে যখন কোনো ড্রাইভার সেটাকে আয়নাতে দেখে সে সেটা সোজা দেখতে পায়। আর দ্বিতীয় কথা হলো, অ্যাম্বুলেন্সে সাইরেন সবসময় থাকে, যার আওয়াজ দিয়ে আশেপাশের লোকেদের নোটিফাই করা যায় যে এমার্জেন্সি। এটাতে তো সেই সাইরেনটাই নেই। মেহুল এবং পুলিশ মিলে সে অ্যাম্বুলেন্সটাকে চেক করে এবং সব জিনিসপত্র কবজা করে নেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। ও নো, আলিয়া চুল কেটে গেছে। এই মজাটা আলিয়ার সাথে কে করলো? তোমরা কি ছবিটা দেখে বলতে পারবে? আদির পকেটে কাঁচি রয়েছে, সেই মজাটা করেছে। আলিয়া রেগে আদির দিকে জল ছুড়ে দেয়। জলটা কাঁচে ধাক্কা খেয়ে আলিয়ার দিকে ফিরে আসে এবং আলিয়া স্বপ্ন ভেঙে যায়। আলিয়া স্বপ্ন দেখছিল। এরকম ধাঁধার জন্য জলদি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।